আসসালামু আলাইকুম, আমি Nasima Hossain cooking থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে আসলাম। জাম, এই গরমের দিনে জাম মাখা খেতে কার না ভালো লাগে বলুন। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে করে নতুন নতুন ভিডিওগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখুন জাম ধরতে একদম তুলতুলে নরম হয়ে গেছে। এভাবে জাম মাখা খেতে অসম্ভব ভালো লাগে। চলুন মূল রেসিপিতে চলে যাই। আমি বাজার থেকে জাম কিনে এনেছি। আমি এখন জামটা ধুয়ে নিব পরিষ্কার পানি দিয়ে। জামে এখন আমি বিট লবণ দিব, চিলি ফ্লেক্স দিব, চামিচ দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে জাম আমি ভালো করে ঝাঁকিয়ে নিব। এভাবে ঝাঁকাতে থাকলে দেখা যায় জামগুলি অনেক নরম তুলতুলে হয়ে যায়, খেতে অসম্ভব ভালো লাগে। দেখা যায় মুখে দিলেই মিলে যাবে, এতটাই নরম হয়ে যায়। এভাবে আপনারাও বাসায় জাম মাখিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।